এমন সময় আসবে ইঁদুরের গর্ত পাবা না খুঁজে পালাবার জন্য, এমন সময় আসবে তোমাদের। বাস্তবতা তাই হয়েছে, আশার বাণী শুনিয়েছিলেন, বাস্তবই হয়ে গেল। কারণ আল্লাহওয়ালা লোকেরা যে কথা বলে থাকে তাদের জবানের খাতিরে আল্লাহ পাক ওই কথাটাকে মিথ্যা হতে দেন না, কথাটাকে আল্লাহ কবুল করে নেন। কারণ আল্লাহর কিছু বান্দা আছে যাদের ইবাদতের বেন্দিগির মাত্রার কারণে আল্লাহ এত খুশি হয়ে যান, লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা, তারা যেই কথা বলে ওই কথাকে আল্লাহ কবুল করে, তাদের কথাটাকে আল্লাহ পূর্ণতা দান করে দেয়। একটি হরিণী বনের ভিতরে ঘুরে বেড়াচ্ছে, হরিণী সন্তান প্রসব করবে, বাচ্চা প্রসব করবে, তাই সে একটা সুন্দর জায়গা খুঁজে বেড়াচ্ছে বনের ভিতরে, জঙ্গলের ভিতরে। এক পর্যায়ে খুঁজতে খুঁজতে হরিণীটি পেয়ে গেল একটি ঘাসময় সবুজ শ্যামল জায়গা। ভাবলো এখানে আমি আমার সন্তান প্রসব করি। প্রসব ব্যথাও আস্তে আস্তে বাড়তেছে। হরিণ যখন সার্বিক প্রস্তুতি নিয়ে সন্তান প্রসব করার জন্য বনের মাঝখানে, জঙ্গলের মাঝখানে সুন্দর ঘাসযুক্ত সবুজ শ্যামল ছায়া জায়গাটিকে বেছে নিল। এমন সময় সে উপরের আকাশ থেকে মেঘের গর্জন শুনতে পেল। উপরে তাকিয়ে দেখে সারা আসমান মেঘে ছেয়ে আছে, প্রচণ্ড নিকুশ ঘন কালো মেঘ আকাশ ছেয়ে আছে। চোখটাকে সে নামায়া সামনে তাকিয়ে দেখে একটা সিংহ তার দিকে তাকিয়ে আছে যে হরিণটাকে ধরবে। বিপদের শেষ নাই। আকাশে ঘন কালো মেঘ, সাথে বজ্র, আর সামনে হলো একটা ক্ষুধার্ত সিংহ। চতুর্দিকে দেখতেছে আগুনের দাবানল জ্বলতেছে। কিরে, এখানে তো আগুনের দাবানল ছিল না, চারদিকে কেমন জানি আগুনের দাবানল, অগ্নিশিখা আস্তে আস্তে ধেয়ে আসতেছে। হঠাৎ করে সে পিছনে কি যেন আওয়াজ শুনলো, লক্ষ্য করে দেখে পিছনে একজন শিকারী তীরকে টার্গেট করে হরিণটির দিকে রেখে দিয়েছে, হরিণের গায়ে মারবে, হরিণটিকে শিকার করবে। কি বিপদ, কি বিপদ, কি বিপদ, কেমন মুসিবত! উপরে হলো প্রচণ্ড মেঘ, কালো মেঘ, সাথে বজ্রপাত, আর চারদিকে আগুনের দাবানল, সামনে ক্ষুধার্ত সিংহ, পিছনে হলো তার শিকারী, শিকার করার জন্য তীর নিয়ে রেডি হয়ে আছে। এই অবস্থায় এই চতুর্দিকের চতুর্মুখী বিপদে কি করবে? হরিণীটি চোখ বুজে কিছুক্ষণ রইল, এরপরে সে সিদ্ধান্ত নিল, যা হওয়ার তাই হবে, আমি আমার সন্তান প্রসব করব। সন্তান প্রসব করা আমার এই মুহূর্তের কাজ, এ কাজ থেকে আমি দূরে সরব না, দৌড় পালাবো না, কোথায়ও যাব না, যা হওয়ার তাই হবে, সব আল্লাহর কাছে সোপর্দ করলাম। বিপদ যাই দেখতেছি সব আল্লাহর কাছে আমি ছেড়ে দিলাম, ভাগ্যে যা হওয়ার তাই হবে, কপালে যা লেখা আছে তাই হবে, আমি নিজে এখান থেকে সরব না। আমার আপাতত কাজ হলো আমার সন্তান প্রসব করা। প্রসব ব্যথাও তীব্রতর হয়ে উঠল, হরিণী সন্তান প্রসব করতে লাগলো, আর চতুর্দিকের বিপদকে আল্লাহর উপর ছেড়ে দিল।
সাহায্য আল্লাহর পক্ষ থেকে মিরাকেলের মতো এমনভাবে সাহায্য আসলো, এমনভাবে মিরাকেলের মতো সবগুলি সাহায্য তার পাশে আসলো। হঠাৎ করে আকাশে এমন বজ্রপাত শুরু হলো, সেই বজ্রপাতের একটা বজ্রপাত গিয়া শিকারীর শরীরের ভিতরে পড়ল। ওই বজ্রপাতের আঘাতে শিকারীর দুই চোখের জ্যোতি নষ্ট হয়ে গেল, দুই চোখের জ্যোতি নষ্ট হয়ে গেল। ততক্ষণে শিকারী তার তীরটাকে ছুড়ে দিয়েছে। হরিণ লক্ষ্য করলো তার বুকের পাশ দিয়ে তীরটা তার গায়ে না লেগে সামনে যে সিংহ দাঁড়িয়েছিল ওই সিংহের কপালের ভিতরে গিয়ে তীরটা লেগে গেল। বজ্রপাতের আঘাতে শিকারী শেষ, আর শিকারীর চোরা তীরের আঘাতে সিংহ শেষ। আকাশে যেই ঘন কালো মেঘ শুরু হয়েছিল, মেঘ থেকে বজ্রপাতের পাশাপাশি এমন বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, বৃষ্টির পানিতে যেই দাবানল ছিল আগুন একেবারে ঠান্ডা হয়ে গেল, পানি হয়ে গেল। শিকারী নজর করে দেখে তার সন্তানও দুনিয়াতে আসছে, সুস্থ একটা শাবক সে জন্ম দিয়েছে। কি অবাক করা, কি বিস্ময়কর কথা! আকাশের মেঘ এখন মেঘও নাই, বৃষ্টির আকাশের মেঘের মাধ্যমে যে বৃষ্টি পড়েছে তাতে আগুনের দাবানল সেটাও শেষ। বজ্রপাতের আঘাতে শিকারী শেষ, শিকারীর আঙ্গুলের সাফে বের হওয়া তীরের আঘাতে সিংহ শেষ। এক মুহূর্তে সকল প্রকার বিপদ দূর হয়ে গেল। হরিণী তার বাচ্চা নিয়ে সুখী থাকলো। কি বুঝলাম আমরা এখান থেকে? বিপদ আসবে, মুসিবত আসবে, কিন্তু বিপদ আপদ মুসিবত সমাধান করার দায়িত্ব আল্লাহর হাতে। কোন প্রক্রিয়ায় কি পদ্ধতিতে তিনি বান্দাকে সেভ করবেন তিনিই ভালো জানেন। এই জন্য হতাশ হবেন না, হতাশ হবেন না। লা তাহজান, don't be sad, হতাশ হবেন না, পেরেশান হবেন না। যত বড় অন্ধকার ছিল সব অন্ধকার আল্লাহ দূর করে দিয়েছেন। 16 বছরের একটা স্বৈরতান্ত্রিক আচরণ আমরা দেখলাম, বাক স্বাধীনতা ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না, জুলুম, নির্যাতন, নিপীড়ন, টেন্ডারবাজি, মাস্তানি, চাঁদাবাজি, সকল পরিবেশ পরিস্থিতিতে সুন্দর এক দেশ আল্লাহ উপহার দিয়েছেন। যতই বিপদ আসুক বিপদগুলি দূর হয়ে গেছে। তবে আবার যদি একই কাজ আমরা নিজেরাও করি, আবার বিপদ আসতে সময় লাগবে না। এই জন্য সকল গুণামুক্ত হয়ে সুন্দর দেশ গড়ার কাজে মনোযোগ দেওয়া লাগবে। সকল প্রকার গুনাহ ছেড়ে দিয়ে পরকালমুখী হয়ে জিন্দিগি যাপন করা লাগবে। আর আল্লাহর কাছে বলা লাগবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।